খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। একজন বিজ্ঞানী তার কলমে লিখছে, তুমি বেশিরভাগই কিন্তু পুরোপুরি মানুষ নও। যদি আমরা সংখ্যাগুলি বিশ্লেষণ করি, তাহলে তোমার জিনোমের 8% আসলে ভাইরাস থেকে আসা, যারা সেখানে আটকে ছিল। এই ভাইরাল ডেট্রিটাস আমাদের বিবর্তনীয় অতীতের একটা স্মৃতিচিহ্ন, আর এটা মনে করিয়ে দেয় যে ভাইরাসগুলি শুরু থেকেই আমাদের সাথে কিন্তু ছিল। সাধারণত আমার আপনার ডিএনএর এই 8% ভাইরাল বিট নীরব রাখা হয়। বিজ্ঞানীরা এটিকে আপনার জিনোমের অন্ধকার পদার্থের অংশ বলে কিন্তু ডাকেন। এখন লাজোলা ইনস্টিটিউট ফর ইমিউনোলজির বিজ্ঞানীর একটা গুরুত্বপূর্ণ ভাইরাল প্রোটিনের প্রথম চেহারা প্রকাশ করেছেন। সায়েন্স অ্যাডভান্সে প্রকাশিত একটি গবেষণায় এলজেআই গবেষকরা এই প্রাচীন মানব এন্ডোজেনাস রেট্রোভাইরাল থেকে একটি প্রোটিনের প্রথম ত্রিমাত্রিক কাঠামো প্রকাশ করেছেন। দলটি সবচেয়ে সক্রিয় এইচইআরভির অ্যান্টিবডি লক্ষ্যবস্তু পৃষ্ঠের খামের গ্লাইকোপ্রোটিন ম্যাপ করেছেন, যা কাঠামোগত জীববিজ্ঞানের একটা মাইল ফলক হিসাবে চিহ্নিত। এটি প্রথম মানব এইচইআরভি প্রোটিন কাঠামো যা সমাধান করা হয়েছে এবং হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস বা এইচআইভি এবং সিমিয়ান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস বা এসআইভির পরে সামগ্রিকভাবে সমাধান করা তৃতীয় রেট্রোভাইরাল খামের কাঠামো, বলছেন এরিকা ওলম্যান সাফায়ার, পিএইচডি, এমবিএ, এলজেআই সভাপতি, সিইও এবং অধ্যাপক। তাই এই আবিষ্কার রোগ নির্ণয় এবং চিকিৎসার জন্য নতুন কৌশলের দ্বার কিন্তু উন্মোচন করে দিয়েছে। বিবর্তনের অতীতে এইচইআরভি এবং কেএনভি প্রোটিনগুলি হার্প কে রেট্রোভাইরালের বাইরের অংশে মিশেছিল, কিন্তু আধুনিক মানুষের ক্ষেত্রে হার্প এবং কে ইএনভি প্রোটিনগুলি নির্দিষ্ট টিউমার কোষের পৃষ্ঠে এবং অটোইমিউন সাথে নিউরোডিজেনারেটিভ রোগের রোগীদের মধ্যে দেখা যায়, যা তাদেরকে নতুন রোগ নির্ণয় এবং থেরাপি বিকাশের জন্য একটা মূল্যবান লক্ষ্য করে তোলে। অনেক রোগের ক্ষেত্রে যেমন অটোইমিউন রোগ এবং ক্যান্সার, এই জিনগুলি পুনরায় জাগ্রত হয় এবং এই ভাইরাসগুলির টুকরো তৈরি করতে শুরু করে। হার্প কে ইএনভি গঠন এবং আমাদের এখন যে অ্যান্টিবডি রয়েছে তা বোঝা রোগ নির্ণয় এবং চিকিৎসার সুযোগ খুলে দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।